Hello guys, good evening. আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। আজকে হচ্ছে জগদ্ধাত্রী পুজো, তো সেই উপলক্ষে আজকে যাচ্ছি সোনাইয়ের ডান্স স্যারের বাড়ি। তো ওদের বাড়ি গত দু বছর ধরে হচ্ছে, বল?
হুম।
গত দু বছর ধরে পুজো হচ্ছে। তো যাব, গত বছরই মনে হয় ফার্স্ট হয়েছিল, তাই না?
গত বছর ফার্স্ট, হ্যাঁ মনে হয়।
হ্যাঁ, গত বছরই ফার্স্ট হয়েছে, সেবার যেতে পারিনি। তো এইবার জগদ্ধাত্রী পুজো হচ্ছে ওই ডান্স স্যারের বাড়িতে, তো সেখানে যাচ্ছি। সব স্টুডেন্টদের, গার্জিয়ানদের ইনভাইট করা হয়েছে, তো চলো যাই সেখানে। আর জগদ্ধাত্রী পুজোয় আমাদের আলাদা করে আর ঠাকুর দেখতে বেরোনো হয়ে ওঠে না, অনেকে যায় চন্দননগর, কৃষ্ণনগরেও হয় পুজো, তো আমাদের আর আলাদা করে যাওয়া হয়ে ওঠে না। এই যে এখানে সোনাইও রেডি হয়ে গেছে। সোনাই আজকে একটা ট্র্যাডিশনাল লুক ক্রিয়েট করেছে। টিপ পরে না, আজকে আবার টিপ পরেছে। দেখো টিপ পরে কত সুন্দর লাগছে, টিপ তো পরতেই চায় না। যাই হোক, চলো আমরা বেরোই, টোটো করে যাব। মিন্টু বাড়ি নেই, ও থাকলে হয়তো বাইকে করে দিয়ে আসতো। তো চলো বেরোনো যাক। শুরু হয়ে গেছে সেই।
आज तुम्हारी हर ख्वाहिश पूरी करूंगी, लेकिन
আচ্ছা তুলছি, চল আগে দেখে আসি ঠাকুর, তারপরে তুলছি। নমস্কার করেছিস ঠাকুর? তো এই হলো আঙ্গিকের মা রাজ রাজেশ্বরী। দেখো মাকে কত মিষ্টি লাগছে দেখতে। আর এখানে সবাই রয়েছে, প্রসূন মানে সোনাই ডান্স স্যার, এই যে দেখতে পাচ্ছ লাল পাঞ্জাবি পরা। তো তোমরা অনেকেই ওকে চিনবে, ওর অনেক পপুলার একটা ফুড চ্যানেল রয়েছে। ভীষণই ভালো মানুষ, একজন টিচার হিসেবেও যতটা ভালো, একজন মানুষ হিসেবেও ও ততটাই কিন্তু ভালো। তো যাই হোক, এখানে সবাই এসেছে, ঠাকুর প্রণাম করছে, আর খাওয়া দাওয়ার ব্যবস্থা রয়েছে, সেটা হচ্ছে বাইরে। এখানে সবাই ঠাকুরের সামনে দাঁড়িয়ে সেলফি তুলছিলাম কিছুক্ষণ, আর খুব ভালো লাগছিল। ভেতরে একটা খুব মিষ্টি একটা মিউজিক চলছিল, যেটা ভেতরের পরিবেশটাকে যেন আরও সুন্দর করে তুলেছিল। তো এখানে এসে আমি ছাড়াও আরও যারা গার্জিয়ানরা রয়েছে তাদের সাথেও দেখা হলো, সবার সাথে দেখা হয়ে ভীষণ ভালো লাগলো। মা মাকে তো অপূর্ব লাগছিল দেখতে, আমি বারবার খালি মার সামনে গিয়ে মাকেই দেখে যাচ্ছি। আর এই যে এখানটায় খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে, ওর বাড়িতে যেহেতু অনেকটাই স্পেস রয়েছে, বেশ সুবিধা হয়, ছোটোখাটো কোনো অনুষ্ঠান হলে বাড়িতেই এভাবে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা যায়। তো যাই হোক, এদিকে কথা বলতে বলতে আমরাও বসে পড়লাম প্রসাদ খাওয়ার জন্য।
আর আমাদের বাচ্চা কাচ্চাগুলো কিন্তু ওরা নাচানাচি করতে ব্যস্ত, ওদেরকে এতবার ডাকলাম তবুও ডেকে পেলাম না। আমরা বললাম যে আমরা তাহলে আগে খেয়ে নিই, তারপরে না হয় ওদের ডাকবো। প্রথমেই ভোগের প্রসাদ চলে এলো, তারপর চলে এলো স্যালাড আর তার সাথে একটা ভেজ চপ। প্রসাদ নিয়ে রিভিউ দেওয়ার মতো কিন্তু দুঃসাহস আমি একেবারেই করব না। প্রত্যেকটা খাবার কিন্তু বেশ গরম গরম সার্ভ করা হচ্ছিল, যেটা ভীষণই ভালো লেগেছে। আর ধনে পাতার চাটনি ছিল, তার সাথে একটু চপ মাখিয়ে খেলাম, উফ দারুণ লাগলো। তারপরে চলে আসলো হচ্ছে ফ্রাইড রাইস আর তার সাথে আলুর দম। ফ্রাইড রাইস আর আলুর দমটাও কিন্তু বেশ গরম গরমই সার্ভ করা হয়েছিল। ঠান্ডার মধ্যে এরকম গরম গরম প্রসাদ পেলে কার না ভালো লাগে বলো। আর রিভিউ দেওয়ার কিছু নেই, জাস্ট আমি বললাম আর কি। আর তারপরে চলে এলো চাটনি। পায়েসটা নেবো না আমি, কারণ এখন একটুখানি ডায়েট করছি। চাটনিও জাস্ট নামমাত্র আমি খেয়েছি। আর এরপরে এই যে চলে এলাম বাইরে, এদের নাচানাচি কিন্তু এখনও চলছে। আর খাওয়া দাওয়া না করে দেখো আমরা মায়েরা আগে সবাই খেয়ে নিলাম, আর আমাদের বাচ্চাগুলো না খেয়ে নাচ করতে ব্যস্ত রয়েছে। যাই হোক, ওরা তো আনন্দ করবেই, আনন্দেরই তো বয়স এটা। যদিও আনন্দের কোনো নির্দিষ্ট বয়স নেই, প্রত্যেকটা বয়সেই মানুষের আনন্দ করে বেঁচে থাকার অধিকার অবশ্যই আছে। তো চলো কিছুক্ষণ নাচানাচি দেখে নিই। তো ফাইনালি ওরাও বসে পড়েছে খেতে, ডেকে ডেকে অনেক কষ্টে নিয়ে এসে বসিয়েছি। ওইদিকে নাচের দিকেই ওদের মন রয়ে গেছে, দেখো খেতে বসেও ওদের খালি নাচের চিন্তা মাথায় ঘুরপাক খাচ্ছে। আর এদিকে আমরা গার্জিয়ানরা কিছুক্ষণ বাচ্চা কাচ্চাদের নাচানাচিগুলো দেখছিলাম, খুব ভালো লাগছিল, ভীষণ এনজয় করছিলাম। আর ওরা খেয়ে দিয়ে এসে দেখো আবার নাচ শুরু করেছে। আমি সোনাইকে বললাম যে খেয়ে দিয়ে উঠে আর নাচানাচি করিস না, অসুবিধা হবে, কে কার কথা শোনে। আর এইখানে দেখো মিষ্টি মিষ্টি বাচ্চাগুলো কি সুন্দর লাগছে ওদের। আমি তো অনেকক্ষণ দাঁড়িয়ে ওদের ভিডিও করে যাচ্ছিলাম, এত ভালো লাগছিল ওদের দেখলে না মনে হয় যে সেই ছোটোবেলায় আবার ফিরে যাই। ছোটোবেলাটা সত্যি কত সুন্দর ছিল। আর এখানে এদের নাচানাচি তো চলছেই। বাঙালির বারো মাসে তেরো পার্বণ আমরা সবাই জানি, আর প্রত্যেকটা অনুষ্ঠানেই আমরা সবাই মিলে একসাথে মিলিত হই আর একসাথে এইভাবে মজা করার সুযোগ পাই। এই দিক থেকে সত্যিই আমার বাঙালি হিসেবে নিজেকে ভীষণ গর্বিত মনে হয়। কেমন লাগলো তোমাদের অবশ্যই জানিও। সন্ধেটা আজকে ভীষণ ভীষণ ভালো কাটলো। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করো। আর দেখা হবে আরও একটা নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।